এখন পর্যন্ত সারা পৃথিবীতে শুধু মুসলমান সময়ে সময়ে নির্যাতিত হতে যাচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় বক্তব্য বলতে চাই, যে দেশে, যে দুনিয়াতে ইহুদি খ্রিস্টানরা মুসলমানের বন্ধু কখনো হতে পারে না। যে মুসলমানদের ইজ্জত আর জান মালের নিরাপত্তা দিতে না পারে, এমন জাতিসংঘ আমরা মানতে চাই না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের কথা স্পষ্ট, যদি মুসলমানদের উপর আরেকটা বার হামলা করা হয়, প্রয়োজন হলে বাংলাদেশের মুসলমান ফিলিস্তিনের অভিমুখে লং মার্চ ঘোষণা করবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের পক্ষ থেকে কথা পরিষ্কার, আমরা জানিয়ে দিতে চাই, যেই মানবতার অধিকার যদি মুসলমানদের মানবতাকে রক্ষা করতে না পারে, এমন মানবাধিকার আমরা মুসলমান মানি না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদেরকে যখনই যেভাবেই ওলামায়ে কেরামের পক্ষ থেকে ডাক আসে, আমরা আমাদের জীবন দিয়ে হলেও আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন, আমিন।
এই ভিড়ের মাঝে সকলকে সাবধান করছি, সবাই সবার পকেট খেয়াল রাখবেন, বিশেষ করে মোবাইলগুলো সযত্নে রাখবেন। এরপরে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন কালিয়াকৈর উপজেলার পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব শাহাদত হুসাইন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ শুক্রবার, 20 রমজান। আজ আমরা জুম্মার নামাজের শেষে এই চন্দ্রাতে মিছিল শেষে আমরা পথ সবাই উপস্থিত হয়েছি। আমরা যারা উপস্থিত হয়েছি একটি উদ্দেশ্যে, ফিলিস্তিনের উপরে মা বাবা ভাই বোন শিশুদের উপর হামলা করা হচ্ছে, হাজার হাজার শিশুকে হত্যা করা হচ্ছে। সেই শিশুদের কান্না সারা বিশ্বের মুসলমানের কানে এসে পৌঁছেছে। আমরা বলতে চাই, ওই ইসরায়েলের নেতার উপর বোমা মেরে আমরা হত্যা করার জন্য আমরা প্রস্তুত আছি। প্রয়োজনে সারা বাংলাদেশ থেকে আমরা মুসলমান যারা আছি, আমরা সবাই মিলে আমরা যে কোনো ভাবে পারি আমরা ইসরায়েলে গিয়ে ইসরায়েলের নেতার উপর আমরা বোমা মেরে হত্যা করব। প্রয়োজনে ভারতের প্রেসিডেন্ট মোদীকে আমরা বোমা মেরে হত্যা করব। প্রয়োজনে আমরা ট্রাম্পের উপর হত্যা করব। উপস্থিত মুসল্লিগণের উপর বলতে চাই, ইসরায়েলের কোন পণ্য বাংলাদেশে বিক্রিত হবে না, হবে না।
আমাদের কালিয়াকৈর চন্দ্রাতে যে কোনো মার্কেটে আমরা ইসরায়েলের পণ্য পাবো, সেখানে আমরা সকল মুসলিম হামলা করে সকল পণ্য ধ্বংস করে দেব। আমাদের আজকের এই বিক্ষোভ মিছিলে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ দুজন ব্যক্তি উপস্থিত আছেন। আমাদের কালিয়াকৈর উপজেলা উলামা পরিষদের সম্মানিত সভাপতি মুফতি এমদাদুল হক ভাই এবং সম্মানিত মহাসচিব এবং উলামা পরিষদের মহাসচিব আব্দুল আমিনী সাহেব উপস্থিত। সকলের উদ্দেশ্যে বলতে চাই, অনেক মানুষ অনেক দিক থেকে অনেক লক্ষ্য থেকে মুসল্লি আসছেন। একটা কথাই আমাদের, আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমরা যারা মুসলমান আছি আমরা ঐক্যবদ্ধ থেকে এই ইহুদিদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করলাম এবং ইসরায়েলের সকল পণ্য আমরা বর্জন করলাম। এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন উলামা পরিষদের সংগ্রামী সেক্রেটারি হযরত মাওলানা আনোয়ারুল ইসলাম আমিন। সম্মানিত মুসলিম ভাইরা, আমরা ইতিপূর্বে দেখতে পাচ্ছি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের মসজিদের উপরে হামলা আসছে। আপনারা কি বুঝতে পারছেন? ফিলিস্তিনের মুসলমানদের উপরে, গাজার মুসলমানদের উপরে বোমা নিক্ষেপ করে তাদেরকে অকাতরে হত্যা করা হচ্ছে। আমরা ইতিপূর্বে দেখতে পাচ্ছি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র মুসলমানদের মসজিদকে ধ্বংস করা হচ্ছে। ও বাংলার তৌহিদি জনতা, তোমরা দেখে নাও, বুঝে নাও, যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমাদের বাংলার উপরে যে কোনো মুহূর্তে মুসলমানদের উপরে হামলা আসতে পারে, কথা বলেন ঠিক কিনা? আমরা জোর প্রতিবাদ জানাই, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের মুসলমানদের উপরে হামলা, মসজিদ ভেঙ্গে চুরচুর করে দেওয়া হচ্ছে, অথচ বাংলাদেশের মুসলমান মন্দির পাহারা দেয়, কথা বলেন ঠিক কিনা? কি বোঝাইতে চান ভারতের মুসলমানদেরকে হামলা করে? কি বোঝাইতে চান? আমরা বলে দিচ্ছি, আমরা বলে দিচ্ছি ইহুদি জাতিদেরকে, আমরা বলে দিচ্ছি খ্রিস্টান জাতিদেরকে, তোমরা বলো তোমাদের কত সাগর রক্ত লাগবে। আমরা মুসলমান অত
রক্ত দিতে প্রস্তুত রয়েছি, কিন্তু আমাদের ইমান বিলীন করবো না, ইমান বিলীন করবো না, ইমানের উপরে অটল থাকবো। সংগ্রামী তৌহিদি জনতা, সংগ্রামী তৌহিদি জনতা, সংগ্রামী তৌহিদি জনতা, পূর্বাভাস আসতেছে, বাংলার সর্বদলীয় মুসলিম নেতারা ঐক্যবদ্ধ হয়েছে। বাংলার তৌহিদি জনতার সকল মুসলিম নেতারা ঐক্যবদ্ধ হয়েছে। যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে ঐক্যের ডাক হবে, ঐক্যের পতাকা তুলে কে কে আসতে রাজি? সংগ্রামী তৌহিদি জনতা, এবার আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশের শিশু বাচ্চাদের উপরে নির্যাতন করা হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আমি বিনয়ের সাথে বলছি, যুব সমাজ, তৌহিদি জনতা, বদিন যারা রয়েছে, মুসলমান, অমুসলিম, সাধারণ জনতা, সর্বস্তরের শিশু বাচ্চাদের, মহিলাদের উপরে যে আক্রমণ হচ্ছে, নির্যাতন হচ্ছে, এগুলো আমরা প্রতিবাদ জানাই। আজকের এই মঞ্চ থেকে আমরা প্রতিবাদ জানাই, কথা বলেন ঠিক কিনা? সকল গ্রাম, মহল্লা, ঘর, বাড়ি, এলাকা সবাইকে যার যার জিম্মাদারি নিয়ে আমরা বর্তমান সরকারকে ধন্যবাদ জানাই। তিনিও সেই ফিলিস্তিনের মুসলমানদের হামলার প্রতিবাদে তিনি বক্তব্য দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? ইতিপূর্বে বাংলার জমিনে কোন রাষ্ট্রনায়ক দেখি নাই যে তারা এই ফিলিস্তিনের পক্ষে, মুসলমানদের পক্ষে কোন বক্তব্য দিয়েছে। আমরা আমাদের সেই বর্তমান সরকারকে সহযোগিতা করতে চাই। কোন দিক থেকে? আমাদের দেশে ছিনতাই, রাহাজানি, ডাকাতি, হাইজাকার এবং নারী নির্যাতন বেড়ে গেছে, এগুলোকে আমরা রুখে দাঁড়াবো, কথা বলেন ঠিক কিনা? যুব সমাজ, তোমাদের সকলকে সোচ্চার থাকতে হবে, সকলকে সতর্ক থাকতে হবে। এই রমজান মাসে হামলা করছে মানে কি? তারা পশুত্বকে হার মেনে গেছে, কথা বলেন ঠিক কিনা? আজকে মানবাধিকার সংস্থা তারা চুপ রয়েছে, চুপ থাকো কেন? হাতে চুরি দিয়ে বসে থাকো। কারণ তোমরা শুধু গিলামি করো, তোমরা শুধু মিছিল করো, মানবাধিকার, মানবাধিকার। আজকে তোমাদের মানবাধিকার কোথায়? কোথায় তোমাদের মানবাধিকার? মুসলমানের উপর হামলা করাটাই কি তোমাদের মানবাধিকার? কোনদিন হতে পারে না। মুসলমান জেগে উঠবে, মুসলিম জাতি জেগে উঠবে। এই বাংলাদেশের সেই সংসদ ভবনে ইসলামের পতাকা উত্তীর্ণ হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া হুনকারী। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য পেশ করবেন এবং আখিরি দোয়া পরিচালনা করবেন আমাদের কালিয়াকৈর উপজেলা ওলামা পরিষদের সংগ্রামী সভাপতি জনাব হযরত মাওলানা মুফতি ইমদাদুল হক সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। সম্মানিত তৌহিদি জনতা, আমরা অবগত আছি যে বদরের যুদ্ধ মাহে রমজানে হয়েছে। বদরের যুদ্ধে আমাদের সৈনিকদের হাতে কোনো অস্ত্র ছিল না। বদরের যুদ্ধে আমাদের মুসলিমদের হাতে খেজুরের ডাল ছিল। সাহাবায়ে কেরাম বলেন, আমরা খেজুরের ডাল দিয়ে আঘাত করতাম, বেঈমানরা মুশরিকরা দ্বিখণ্ডিত হয়ে যেত। আমি বলতে চাই সম্মানিত তৌহিদি জনতা, আমাদের বুকে সাহস জমিয়ে রাখতে হবে, আমাদের বুকে সাহস অটুট রাখতে হবে। হযরত ওলামা একরাম আহ্বান করলে আমরা ফিলিস্তিনের দিকে খালি হাতে রওনা হতে চাই, কি বলেন? আল্লাহ তাআলার উপরে সেই একাত্মতা, সেই ভরসা আমাদের আছে। মুসলমানরা যদি তারা খালি হাতে মাঠে নামে, বেঈমানরা তারা পালাতে বাধ্য হবে, হবে ইনশাআল্লাহ। অত্যন্ত পরিতাপের বিষয় হল, মাহে রমজান ইবাদতের মাস, মাহে রমজান আত্মশুদ্ধির মাস। দুই দিন আগে পত্রিকায় দেখলাম একটা মসজিদের মিনার পড়ে আছে। আজকে মুসলমানদের রক্তক্ষরণ হচ্ছে, মুসলমানরা তারা রোজা রাখবে, আমল করবে, এই সময়ে মুসলমানদের উপর হামলা চলবে, সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, যায় না। অতএব আমরা বাংলাদেশ থেকে আমরা এই আহ্বান জানাচ্ছি, বাংলাদেশ থেকে আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, তোমরা যদি বেঈমানের কাফেরের দলেরা, তোমরা যদি বিরত না থাকো, বাংলাদেশ থেকে আমরা সকল মুসলমানদেরকে নিয়ে তোমাদের উপর ঐক্যবদ্ধভাবে হামলা করতে বাধ্য হব। পরিশেষে আপনারা সকলে এখানে কষ্ট করে উপস্থিত হয়েছেন রোজা রাখা অবস্থায়। আল্লাহ তাআলা আমাদের এই শক্তিকে, এই কসরতকে, আল্লাহ তাআলা আমাদের এই মিছিলকে কবুল করেন, সকলে বলি আমিন। এবং বিশেষভাবে আমি বলবো আমাদের কালিয়াকৈরে, বিশেষ করে আমাদের শাহাদাত ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন, ইসরায়েলি কোনো পণ্য কোনো দোকানে আমরা দেখতে চাই না। আমরা ব্যবসায়ী ভাইদেরকে স্পষ্ট বলে দিতে চাই, ব্যবসায় যদি লাভবান বেশি হতে চায়, আপনারা যদি মনে করেন ইসরায়েলি পণ্য ব্যবসা বেশি হবে, আমরা মনে করি না, এটা মুসলমানদের জন্য ক্ষতির কারণ হবে। অতএব অতি তাড়াতাড়ি দোকান থেকে ইহুদিদের পণ্য বের করে ফেলতে হবে, অন্যথায় ওলামায়ে কেরাম নেতৃত্বে আমরা মার্কেটগুলো তল্লাশি করব।
অতএব সকল প্রকারের ইহুদিদের পণ্য বয়কট করতে হবে, করতে হবে ইনশাআল্লাহ। এবং আমরা সকলেই শেষ রাতে উঠে সেই মুসলিম ভাইদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদেরকে হেফাজত করেন। সকলে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বে কারীম পরওয়ারদিগার মাওলা, ইয়া আল্লাহ, যখন সারা বিশ্বের মুসলমানরা রোজা রাখে মাবুদ, ইয়া আল্লাহ, তখন ইহুদিরা কাফেররা মুসলমানদেরকে বোমা মেরে হত্যা করে বাবু। ইয়া আল্লাহ মাবুদ, ইয়া আল্লাহ, নারীদেরকে হত্যা করছে, ইয়া আল্লাহ, মাসুম বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে। ইয়া আল্লাহ, মাবুদ, সহ্য হয় না, বরদাস্ত হয় না মাবুদ। ইয়া আল্লাহ, গায়বী নুসরত চাই মাবুদ। ইয়া আল্লাহ, বদরের জন্য তুমি নুসরত করেছিলে, নুসরত করো। উহুদের জন্য নুসরত করেছিলে, তুমি সাহায্য করো। ইয়া আল্লাহ, কাফেরদেরকে তুমি নেস্ত নাবুদ করে দাও। ইয়া আল্লাহ, তুমি ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ, ইহুদিদেরকে তুমি ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ, মুসলমানদেরকে তুমি গালেব করে দাও। ইয়া আল্লাহ, মুসলমানদেরকে তুমি গালেব করে দাও। ইয়া আল্লাহ, যারা শহীদ হয়েছে জান্নাতে আলা মাকাম দান করে দাও। ইয়া আল্লাহ, কত মায়ের বুক খালি হয়েছে মাবুদ, আর যেন খালি না হয় সেই ব্যবস্থা তুমি করে দাও। ইয়া আল্লাহ, তুমি সেই ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, বাবা, মুসলমানদেরকে তুমি হেফাজত করে দাও। ইয়া আল্লাহ, মুসলমান যদি ইয়া আল্লাহ বিলীন হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়, তোমার নাম কে দিল গো বাবু? ইয়া আল্লাহ, তুমি সাহায্য করো। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে নুসরত করো। ইয়া আল্লাহ, ফিলিস্তিন থেকে আমরা অনেক দূরে মাবুদ। ইয়া আল্লাহ, এরপরে এরা ফিলিস্তিন যেতে চাই মাবুদ। ইয়া আল্লাহ, আমরা ফিলিস্তিনে যেতে চাই। ইয়া আল্লাহ, আমরা সাহায্য করতে চাই। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করো। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে ফিলিস্তিনে যাওয়ার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করতে চাই বাবু। ইয়া আল্লাহ, তুমি তৌফিক দান করো। ইয়া আল্লাহ, তুমি শাহাদাত নসিব করো। ইয়া আল্লাহ, তুমি শাহাদাত নসিব করো। ইয়া আল্লাহ, সবাই রোজাকে কবুল করো, সেহরি ইফতারগুলো কবুল করো। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.